নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল এই যে টিফিন বানাচ্ছি, বাবু আর মামির স্কুল খুলে গেছে, তাই জন্যে একদম শ্বাস নেবার টাইম নেই। সকালবেলা রুটি বানিয়ে নিচ্ছি, আর কালকে আমি একটু বেশি করেই পেঁপে আলুর সবজি বানিয়ে রেখেছিলাম রাত্রিরে, যাতে সকালের টিফিনটাতে মানে টিফিন করার জন্য দেরি না হয়। সকালের টিফিন খেয়ে নিচ্ছি, রুটি, পেঁপে আলুর সবজি। হাতটা ধোয়ারও সময় পাইনি, হাতেতে আটা মেখেছিলাম তো আটা লেগে আছে। বাবু খেয়ে নিয়েছে, বাবু খেয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আর বাবুর ড্যাডি খেয়ে দিয়ে দোকানে দাঁড়িয়ে আছে। আমি খেয়ে উঠলেই বাবু আর বাবুর ড্যাডি দুজনেই বেরোবে। বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে বাবুর ড্যাডি যাবে দুধ আনতে। বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে বাবুর ড্যাডি গেছিলো দুধ আনতে। দুধের ঘর আর বাজার হচ্ছে পাশাপাশি, তাই জন্য বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছে, সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। মাছটাকে আমি ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আর এই যে ফুলকপি নিয়ে এসছে, অদিনের ফুলকপি বলে বন্ধুরা দেখুন তো কীরকম লাগছে। এটাকে ভাবছি ভাজা করব। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নিয়ে এই যে ভাজতে দিয়ে দেবো। আগে না কড়াতে আমি এই যে ফুলকপি আলুটাকে ভেজেছিলাম মশলা দিয়ে, তাই জন্য কড়াতে একটু লেগে আছে। ওই কড়ার মধ্যেই তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এই যে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। সব মাছগুলোকেই একবারে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেতেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আজকে আলুটা না একটু বেশি হয়ে গেছে, বড় বড় দুটো আলু নিয়েছি তো তাই জন্যে, ছোটো আলু ছিল না, তাই বড় আলুর জন্যে একটু বেশি পরিমাণে আলু নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দুটো পেঁয়াজ দিয়ে দেবো। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাই দিয়ে দেবো। আর টমেটো মাম্মামের ড্যাডিকে আনতে বলছি, ভুলে যাচ্ছে, তাই জন্য টমেটো ছাড়াই রান্না করব। পেঁয়াজটা তুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণ জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু ঝোল হবে, ডাল করিনি, তাই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে তুলে দেব। মাছটা না দু পিস বেশিই নিয়েছি, মাম খেতে ভালোবাসে তো, আর মামের ড্যাডিও ভালোবাসে, তাই জন্য দু পিস একটু বেশিই নিয়েছি মাছ। মামসোনা স্কুল থেকে এসে গেছে। স্কুল থেকে এসে একটু জল খেয়ে আর একটু কিছু খাবার খেয়ে হালকা এই যে আপন মনে খেলতে বসেছে। আর তার আগে একটু বই নিয়ে বসেছিল, এই যে বইগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
পড়া হয়ে যেতে আবার এই যে খেলতে বসে গেছে, আপন মনে নিজের মতো খেলে যাচ্ছে। বাড়ি থেকে যেহেতু বেরোয় না, সেই জন্যে বিছানায় বসেই ও খেলা করে। বিছানাটাই ওর সব কিছু, খাওয়া দাওয়া, খেলা, পড়াশোনা সব কিছু। চলুন, দুপুরে আমার রান্না হয়ে গেছে, রান্নাগুলো কী কী করলাম দেখে নিই। এই যে ভাত, এখন যা গরম পড়েছে, রাত্রিরে ভাত ছাড়া তো কিছুই ভাবতেই পারছি না যে একটু রুটি পরোটা করে খাবো, মানে সেটুকু ভালো লাগছে না, তাই জন্য সবসময় ভাতই রাখছি রাত্রিরে। আর এই যে এদিকে ফুলকপি আলু, অদিনের ফুলকপি তো, তাই একটু মশলা দিয়ে ভেজেছি, সাথে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে এদিকে আলু দিয়ে মাছের ঝোল, এই সাদামাটাই খাবার রেখেছি। আর বাঙালির তো মাছ ভাত হলে তো আর কিছুই লাগে না, তাই জন্যে মাছ ভাতটাই রেখেছি আজকে। এখন ঘড়িতে 5:30 মতো আরে বাজে। এই যে ছাদে চলে এসেছি আমরা। মাম ঘুমাচ্ছিল, ওকে টেনে তুলে নিয়ে এসেছি আমি। এখন যদি ও ঘুমায় না, রাত্রি আর ঘুমাবে না, বিরক্ত করবে, তাই জন্য ওকে টেনে তুলে নিয়ে এসেছি। আর এসে এই যে আজকে মাম সোনার জল দেওয়ার ডিউটি আমি দিচ্ছিলাম, মাম বললো না আমিই দেবো, তুমি বসো। এখন সন্ধ্যে 7:30 মতো আরে বাজে। বাবু আর মামকে টিউশনে দিয়ে এসেছি, এসে কিছুক্ষণ দোকানে ছিলাম। দোকানে খদ্দেরের চাপটা কম বলে তাই ভাবলাম ছেলে মেয়েদেরকে অনেক দিন খাবার বানিয়ে দেওয়া হয়নি, তো একটু খাবার বানিয়ে দিই। সকালেই আমি একটু বানিয়ে রেখেছিলাম কচুরির পুরটা, দু তিনখানা দোকান থেকে ফাটা ডিম বেরিয়েছিল, সেইটা দিয়েই পুর বানিয়ে রেখেছিলাম আলু দিয়ে। আর এই যে কচুরি বানিয়ে নিচ্ছি, এক খোলা ভাজতে দিয়েছি, আর এই পাঁচটা মতো বাকি আছে, পাঁচটা ভাজছি আর পাঁচটা বাকি আছে, ওটা নামিয়ে এটা ভাজতে দেবো। আমরা যখন হায়দ্রাবাদে থাকতাম তখন এই রকম কচুরি প্রায় সময় খাওয়া হতো। ছোট্ট ছোট্ট কচুরি, দেখতে যেরকম ছোট্ট ছোট্ট কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। টমেটো সস দিয়ে নিয়ে নিয়েছি, এটা না আমি আটা দিয়ে বানিয়েছি, যেরকম খেতে দুর্দান্ত আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। এই যে একটা ভেঙে দেখাই, ভেতরে না পুর ঠাসা রয়েছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থেকো, সবাই ভালো থেকো।